और फिर बोलता है कि थर्टी वन इयर्स का डिफरेंस है हीरोइन और मुझ में। अरे जब हीरोइन को ये प्रॉब्लम नहीं है, हीरोइन के फादर को प्रॉब्लम नहीं है, तुमको क्यों प्रॉब्लम है भाई?
ইদের মরসুম। প্রত্যাশিতভাবেই বড় পর্দায় ফিরছেন Dabang খান। সদ্য মুক্তি পেয়েছে সালমান খানের আপকামিং ছবি সিকান্দারের ট্রেলার। নায়কের বিপরীতে কে তা নিয়ে কৌতূহল বরাবরের। আঠাশ বছর বয়সী Rashmika Mandanna র সঙ্গে জুটি বেঁধেছেন উনষাট বছর বয়সী Salman Khan. এর আগেও নিজের থেকে অনেক কম বয়সী নায়িকার সঙ্গে জুটি বাঁধা নিয়ে সমালোচনা হয়েছে বলিপাড়ায়। Bollywood এর মোস্ট এলিজিবল ব্যাচেলরকে বুড়ো সালমান বলে ট্রোল করতেও ছাড়েনি অনেকে। এই ছবির ট্রেলার লঞ্চে এবার মুখ খুললেন Salman Khan. বাবা সেলিম খানের উপস্থিতিতেই ছক্কা হাঁকালেন নায়ক।
बीच में कभी कभी ऐसा गड़बड़ हो जाता है कि छह सात रात सोए नहीं, फिर वो सोशल मीडिया वाले पीछे पड़ जाते हैं, उनको दिखाना पड़ता है कि भाई अभी तक है। और फिर बोलता है कि थर्टी वन इयर्स का डिफरेंस है हीरोइन और मुझ में। अरे जब हीरोइन को ये प्रॉब्लम नहीं है, हीरोइन के फादर को प्रॉब्लम नहीं है, तुमको क्यों प्रॉब्लम है भाई? अब जब इनकी शादी हो जाएगी, बच्ची हो जाएगी, हाँ बड़ी स्टार हो जाएगी, वो सब भी काम करेंगे ना, मम्मी का परमिशन तो मिल ही जाएगा, है ना?
এদিকে Salman Khan যখন কথাগুলি বলছিলেন তখন লজ্জায় লাল হয়ে যান হিরোইন। মুখ লোকাতে দেখা যায় বর্তমান হার্টথ্রব রশ্মিকাকে।
Really excited for you guys to watch the film and I hope you like it. I got this opportunity to work with Salman sir, as in, what can get bigger, bigger than that? <laughs> I'll probably be like, ah, very pretty <laughs> the whole time.
And so are you.
<laughs> Thank you.
সমসাময়িক অভিনেতাদের মেয়েদের সঙ্গেও পর্দায় চুটিয়ে প্রেম করেছেন Salman Khan. কখনো অনিল কাপুরের মেয়ে সোনম কাপুর, কখনো আবার শত্রুঘ্ন সিনহার মেয়ে সোনাক্ষী সিনহা। পর্দায় রসায়ন তৈরি করতে তাঁর জুড়ি মেলা ভার। প্রেমের গান হোক বা অন্তরঙ্গ দৃশ্য, রোম্যান্টিসিজম ঝরে পড়েছে। নায়িকারাও সকলে ভাইজানের প্রশংসায় পঞ্চমুখ। মুখের বলিরেখা ক্লোজ ক্যামেরায় খানিক ধরা পড়লেও নিজের ক্যারিশমা দিয়ে যে তিনি বৈতরণী পার করে দিয়েছেন তার বলার অপেক্ষা রাখে না। তাই এখন এই নতুন জুটির রসায়ন বড় পর্দায় দেখার অপেক্ষায় সকলে। এদিকে Sikandar ছবিতে সালমানের এন্ট্রি থেকে অ্যাকশন দৃশ্য, লার্জার দ্যান লাইফ অবতারে ধরা দিয়েছেন সুপারস্টার। আগামী ঈদে সিনেমা হলে মুক্তি পাচ্ছে সালমানের Sikandar. ছবি পরিচালনা করেছেন গজনী খ্যাত পরিচালক এ আর মুরুগাদোস। ঈদে সালমানের ভক্তদের আবদার মেনেই সকলকে সারপ্রাইজ দিতে ফিরছেন Bollywood এর Bhaijaan.
जी भर के देख लीजिए।
फिर आपके नसीब में ये रात हो।